আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহ তাআলার রহমতে ভালো থাকি। আমরা দুনিয়াতে যাই যেভাবেই চলে না কেন আল্লাহ তাআলার রহমত নিয়েই চলি। এটা না শুকরিয়া করার মতো কোনো কিছুই না, কেননা মা আর সন্তানের ভালোবাসাই শ্রেষ্ঠ ভালোবাসা না, কেননা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন মহান আল্লাহ তাআলা। আজকে এমন একটাই জায়গায় আমি ঢুকতেছি যে আসলেও আপনাদের কিছু বোঝানোর জন্য শুধু, যে আমরা আল্লাহর ইবাদত না করে দুনিয়ার ভিতরে যেভাবে মায়া দিয়ে মুক্ত হয়ে থাকি সেটা আসলে কতটুকু উচিত বা আমরা এটা কিভাবে দেখি। দেখেন, আমি যে জায়গায় ঢুকতেছি এটা হলো ক্যান্টনমেন্টের এরিয়া। আসলে দেখেন তারা ক্যান্টনমেন্ট মানেই তো বুঝেন, আসলে এটা আমি ভেঙে বলতে চাচ্ছি না। তারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকে, তাদের জন্য কি সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, ক্যান্টনমেন্টের ভিতরে থাকে বিধায় তাদের কি পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, এবং কি এই যে আমি গাড়ি নিয়ে ঢুকতেছি কি নিয়ম কানুন ফলো করা লাগে। তে আসলেও আমরা মহান আল্লাহ তাআলার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার বাপ গোলাম, আমার মা গোলাম, তার ঘরের সন্তান এবং কি গোলামের ঘরের সন্তান আমি। আসলে আমরা সেই মহান আল্লাহ তাআলাকে ভুলে গেছি, যে আমরা বুঝতেই চাই না যে আমাদেরকে মহান আল্লাহ তাআলা কিসের জন্য এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমি এতটুকু আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি একজন সৈনিক দেশ রক্ষা দেশ রক্ষা যারা করে, মানে বিভিন্ন নৌবাহিনী, সেনাবাহিনী, যারা দেশ রক্ষা বাহিনী আর কি, যারা দেশকে রক্ষা করে এবং কি আমাদেরকে রক্ষা করার চেষ্টায় থাকে, তাদের যদি দুনিয়াতে এত পরিমাণ দাম হয়ে থাকে, তাদের যদি দুনিয়াতে এত দাম হয়ে থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা যদি আমারে দুনিয়াতে পাঠিয়েছেন, মহান আল্লাহ তাআলার কাছে আমি কতই যে দামি যে আমাকে পছন্দ করে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, তাহলে আমরা আল্লাহ তাআলার গোলামি না করে দুনিয়া নিয়ে সকলেই ব্যস্ত হয়ে আছি। আসলেও সবাই আমার থেকে জ্ঞানী, আমি শুধু আপনাদের মাঝে একটু কথা বলার চেষ্টা করি, ভালো মন্দ বলার চেষ্টা করি। ভালো মন্দ সবারই উম জ্ঞান বুদ্ধি আছে, সবাই খাটিয়ে দেখতে পারেন যে কোনটা ভালো কোনটা মন্দ।
তে সবাইকে বলবো আমি যে সবাই যেন দিন শেষে এবং কি সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ সকল খারাপ কাজ থেকে বিরত রাখে। সেটা কিভাবে নামাজ সকল কাজ থেকে বিরত রাখতে পারে, আমি একটু স্যাম্পল উদাহরণ আপনাদেরকে দেই। যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ধরেন আমি ফজরের নামাজ পড়ে বের হইছি, আমার জোহরের নামাজ পড়তে একটু ইচ্ছা হবে যে আমি ফজরের নামাজ পড়তে পারছি, জোহরের নামাজও পড়তে পারবো। আমি কিন্তু তখন সময় বের করে নেই বা সময় হয়ে যায় যে আমি ফজরের নামাজ যখন পড়েছি জোহরের নামাজটাও পড়ে নেই। আচ্ছা, যখন আপনি জোহরের নামাজ পড়বেন তখন আসরের টাইম হয়ে গেলে আসরের নামাজও পড়তে মন চাবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মনেই চাবে যে পড়তে, কমপ্লিট করতে। আচ্ছা, আমি নামাজ পড়ছি, দেখা গেছে আমি সারাদিনে যদি বিশটা কথা বলি, আজকে নামাজ পড়ার জন্য আজকে নামাজ পড়ার জন্য আমি কিন্তু একটু হিসাব করে কথা বলবো যে আমি তো আজকে নামাজ পড়েছি, আজকে মিথ্যা কথাটা বলা যাবে না। দেখা গেছে যদি অন্য অন্য দিন আপনি দশটা বলেন, আজকে চেষ্টা করবেন কমপক্ষে পাঁচটা মিথ্যা কথা কমানোর জন্য। যদি আগে সিগারেট বিশটা খাইতেন, ধূমপান যদি বেশি বেশি করতেন, এই নামাজ পড়ার কারণে ধূমপানও কমিয়ে দিবেন। আগে যদি মন মেজাজ অনেক খারাপ থাকতো, নামাজ পড়ার জন্য মন মেজাজ অনেক ভালো হয়ে যায়। তে আসলে এইভাবেই প্রত্যেকটা কর্মস্থল থেকেই মানে আমরা যাই যেভাবে গুনায় লিপ্ত হয় না কেন, যদি নামাজ পড়তে পারেন এবং কি নামাজ পড়েন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে নামাজ মানুষকে ভালো করে, নামাজ খারাপ কাজ থেকে ফারেক রাখে, হান্ড্রেড পার্সেন্ট। যারা নামাজ পড়েন তারাই শুধু বুঝতে পারবেন, যারা পড়েন না তাদের জন্য দোয়া করতেছি হ্যাঁ যেন তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং কি আদায় করেন। আমি আজকে এসেছি ইউনাইটেড হাসপাতাল, যেটা অনেক বড় একটা হাসপাতাল। সে হাসপাতালে আমি আসছি আমার নিজের জন্য না, আমার স্যার আসছে, স্যারকে নিতে আসছি। তে আসলে মানুষ এই দুনিয়াতে বিলাসিতা একটু পছন্দ বেশি করে, যারা পরকালের কথা কোনো সময় ভাবে না এবং কি চিন্তা ভাবনা করে না যে আমাকে একদিন মরতে হবে, মৃত্যুর শেষে আমাকে কোন জায়গায় রাখবে। হায়রে দুনিয়া, আজকে মরে গেলে এখন মরে যায় ঘরের ভিতরে, সর্বোচ্চ ঘরের ভিতরে আমার দশ থেকে পনেরো মিনিট রাখবে বা একদিন, একদিন তো কোনো জায়গায় দেখি না রাখতে, তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, ঘর থেকে বেরে বাইরে রাখো, বাইরে রাখো। আর আপনি সে ঘরের জন্য কত কিছু না করলেন। যে মানুষগুলাই আপনার বলে যে ঘর থেকে বাইরে বের করে, বাইরে বের করে রাখো, তাদের জন্য না কত কিছু করলেন। তে আসলেও দুনিয়া এই, যদি সবাই একটু চিন্তা ভাবনা করে ভেবে দেখেন যে কার জন্য কি করতেছেন, তাই রেজাল্ট পেয়ে যাবেন। সবাই নিজের জন্য খেয়াল রাখবেন, নিজের ভবিষ্যৎ কোনটাকে মনে করবেন যে আপনি কি আমল করতেছেন। নিজের আমল হলো ভবিষ্যৎ। দুনিয়ার ভিতরে যত গরিবই হন না কেন আপনি চলতে পারবেন, দুনিয়ার ভিতরে যত কোটিপতি হন না কেন তারাও চলতে পারেন, এবং কি একজন গরিব ভিখারি সেও চলতে পারে। আসলে আপনার আহ ভবিষ্যৎ হলো আপনার আমল, এছাড়া আর কিছু নয়। ভবিষ্যৎ আমল। তাই আমরা সবসময় আমল করার চেষ্টা করব, ভালো কাজের আদেশ করব এবং কি অসৎ কাজে মানুষকে নিষেধ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অল্প থেকে মিস করে ফেলছিলাম পড়াই, আপনাদেরকে ইউনাইটেড হাসপাতালের পার্কিং দেখাইতে পারতাম না, যদি আরেকটু থেকে মিস করে ফেলছিলাম। একটু।